নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো আমি রান্না দেখাবো না, কারণ পুজো একদম সামনে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আর পুজো মানে সবাই পুজোতে নিজেকে খুব সুন্দর করে তুলতে চান। আমরাও চাই সকলেই যে আমাদের সবাইকে যেন খুব সুন্দর দেখতে লাগুক। তাই জন্য আমরা অনেকে বিউটি পার্লারে অনেক অনেক টাকা খরচা করি, অনেক অনেক দোকানে গিয়ে প্রোডাক্ট কিনে আমরা স্কিনে এটা লাগাচ্ছি ওটা লাগাচ্ছি, লাগিয়ে নিজেকে খুব সুন্দর হতে চাই। সেটা সবাই করে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি আজকে যে জিনিসটা দেখাবো ওটা দেখাবো আমি ভেতর থেকে আপনার স্কিন, চুল, নখ, দাঁত, আপনার প্রত্যেকটা জিনিস, এমনকি লিভার ফাংশনকেও খুব সুন্দর করে তুলবে। সেই আজকে হেলথ ড্রিঙ্কস নিয়ে এলাম। অতি অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন, আর যদি আপনারা অনেককে এই ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন পুজোতে খুব সুন্দর হয়ে আমরা সবাই মিলে একভাবে এই পুজোটাকে এনজয় করতে পারি। তো চলুন আমার হেলথ ড্রিঙ্কসটা কি দেখাতে শুরু করি। এখানে আমি দেখতেই পাচ্ছেন একটা গোটা লাউকে আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছি। মানে আপনারা সকালে যদি জুসটা খান, হেলথ ড্রিঙ্কসটা খান, তাহলে কিন্তু এইগুলো রাত্রিরে ভিজিয়ে রাখতে হবে। এই লাউ আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটো কারি পাতা, এরকম দুটো কারি পাতা নিয়ে নিলাম। কারি পাতাগুলো সমস্ত জিনিস আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা শসা আছে, টমেটো নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বিট, আর এখানে আছে গাজর, আর এখানে নিয়ে নিলাম এক টুকরো কাঁচা হলুদ। প্রথমে লাউটাকে আমি দু টুকরো করে নিচ্ছি। এতটা লাউ তো লাগবে না, তাই আমি এটাকে হাফ করে নেব। হাফটা নিলাম। আপনারা দেখবেন রামদেবের সব সময় একটা কথা বলেই থাকে, লৌকিকা জুস খাও। লৌকিকা জুস মানে লাউয়ের যে জুস, এটা আমাদের শরীরের বা স্কিনের এত উপকার, লিভারকে ভালো রাখে, স্কিনকে প্রচণ্ড পরিমাণে গ্লো করে। তো লাউ আমাদের কিন্তু প্রতিদিন আমাদের রাখতেই হবে, সে ভাতের সাথেই হোক, জুস করে খেলে জুসের সাথেই হোক, লাউ কিন্তু আমাদের খাবারে প্রত্যেক দিন রাখা উচিত। তো লাউটাকে আমি প্রথমে ছুলে নিচ্ছি।
লাউ পুরো ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিলাম। আর এবার এখানে বিট নিয়ে নিয়েছি। বিটেরও খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর আমি কেন বললাম জলে ভিজিয়ে রাখার জন্য, সারা রাত ভিজে থাকলে শাক সবজিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা স্প্রে করা হয় সবজিগুলোকে সবুজ রাখার জন্য, বা এখন তো প্রত্যেকটা সবজিতে এমন একটা স্প্রে করে যেটা আমাদের শরীরের জন্য একদমই ভালো না। তো সেই জন্য আমরা যেহেতু এটা কাঁচা জুস খাবো, তো এগুলোকে কিন্তু সারা রাত অতি অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। বিটটাকেও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম গাজর, গাজরটাকেও আমি ছাড়িয়ে নেব, মানে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গাজরও খোসা ছাড়িয়ে দিলাম। এখানে নিয়ে নিলাম একটা শসা। শশারও খোসা ছাড়িয়ে নিলাম। আর টমেটোটা আমি এখানে শুধু চার ফাড়া করে দিলাম এরকম। এখানে আমি পাঁচফোড়নটাকে, পাঁচফোড়ন যেটা আমরা রান্নায় পাঁচফোড়ন ব্যবহার করে থাকি, সেই পাঁচফোড়নের মশলার মধ্যে কিন্তু আমাদের আয়ুর্বেদিক মতে প্রচুর গুণাগুণ রয়েছে, যেটা আমাদের অনেক রোগ থেকেও মুক্তি দেয়। এমনকি মেথি চুলের জন্য ভালো, মৌরি পেটের জন্যে, লিভারের জন্য, কালো জিরের মধ্যে অনেক আমাদের মেডিসিনের ইয়েটা রয়েছে। কালো জিরেও আমাদের শরীরের পক্ষে ভালো, সর্দি কাশি হলে আমরা কালো জিরে খাই। তো প্রত্যেকটার মধ্যে এই মশলার মধ্যে গুণ রয়েছে, সেই জন্য আমি এটাকেও ইউজ করেছি। পাঁচফোড়নটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, জলটা নিয়ে নেব। এই পাঁচফোড়নটা ভিজিয়ে রেখে এর জলটা আমার লাগবে। এবার আমি লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউ কিন্তু বেশি করে নিতে হবে, লাউয়ের জুসটা মেন অনেকটাই করে করতে হবে, কারণ লাউটা আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। আর রামদেব সবসময় বলছেন যে লৌকি কা জুস খাও। শশাটাকে আমি মাঝখান দিয়ে একটা ফালা দিলাম। আর এখানে নিয়েছি বিটটা, বিটটাকেও আমি এরকম চার ভাগ করে দিলাম।
কারি পাতার উপকারিতা আপনাদের বলতেই হবে না। কারি পাতা আমাদের চুলের জন্য কিন্তু প্রচণ্ড হেলদি। আমরা অনেকেই জানি তেলের মধ্যে কারি পাতা ভিজিয়ে রেখে সেই তেলটা আমরা ইউজ করি। পেটের জন্যে ভালো, থাইরয়েডের জন্যে ভালো। আয়ুর্বেদিক মতে কারি পাতার প্রচুর গুণ। তো এই জন্য আমি কারি পাতাটাকেও এখানে ইউজ করলাম। আমি এক এক দিন এক একটা পাতা ইউজ করব। আমার ভিডিওটা প্রত্যেক সপ্তাহে এই পুজোর ক সপ্তাহ কিন্তু আমি এই জুসটাই দেখিয়ে যাব। তোমরা কিন্তু ভিডিওটা সমানে আমার ভিডিওটা দেখে যেও। এখানে আমি একটা জুসার নিয়ে নিয়েছি। জুসারের মধ্যে আমি এখানে একটা মগ বসিয়ে দিলাম যাতে জুসটা এর মধ্যে পড়ে। এবার আমি এইগুলো সব একে একে এই জুসারের মধ্যে দিয়ে দেব। সব কটা আমি মোটামুটি কিছুটা দিয়ে তারপর আমি এটাকে জুসারটাকে করব, অন করব। দেখতেই পাচ্ছেন নিচে কত জুস বেরোচ্ছে। তো এরকম আমি দিতে থাকবো। এবার শসা দিয়ে দিচ্ছি। এই যে জুস, এখানে দেখুন কতটা জুস বেরিয়েছে। আর আমি এখানে এটা দেখিয়েও দিচ্ছি খুলে যে কীরকম কতটা এর মধ্যে ছিবড়ে রয়েছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো ছিবড়েগুলো এখানে কিন্তু রয়ে গেছে। তো এই রকম করে আপনারা যদি বাড়িতে জুসটা ডেলি সকালবেলা খালি পেটে যদি এই জুসটা আপনারা খান, তাহলে আপনাদের পেটের কোনো রোগ বা লিভার ফাংশন এত ভালো হয়ে যাবে। লিভার ভালো থাকলেই গ্ল্যামার আপনার এমনিতেই ভালো হবে, চুল ভালো হবে, নখ ভালো হবে। এবার আমি এই পাঁচফোড়ন ভেজানো জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম, কিছুটা দিলাম।
এবার এখানে আমি জুসটাকে সার্ভ করে নেব। আর এখানে নিয়ে নিলাম হাফ পিস লেবু। লেবুটা এর মধ্যে দিলে টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। আর যাদের লেবুতে খুব অ্যাসিডিটির ভাব বেশি আছে তারা লেবুটা দেবেন না, বিনা লেবুতেই এটা আপনারা খেতে পারবেন। হয়ে গেল, আজকে আমি বানিয়ে ফেললাম healthdrinks. তাহলে আজকে আমি দেখিয়ে দিলাম কিভাবে চোখের পায়ের নখ থেকে মাথার চুলকে, এমনকি ভেতর থেকে মানে হেলথকে ভালো করার জন্য যেই জুসটা আমি দেখালাম, হেলথ ড্রিঙ্কসটা, এটা কিভাবে বানালাম। আপনারা অতি অবশ্যই এই পুজোর কটা দিন বাকি বাড়িতে নিজেও করবেন, বাড়ির মেয়ে বাচ্চা সবাইকে খাওয়াবেন, আর পারলে বন্ধুদের শেয়ার করবেন ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, আমি কিন্তু এই পুজোর কদিন এই ড্রিঙ্কস দেখাতে থাকবো। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। টাটা।